এই যে সজিনার গাছ, যেন আমরা গ্রামে যে সজিনা গাছগুলো দেখি সেই সজিনা গাছ। কি সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, ওয়াও! পুরো পাহাড় দিয়ে এই অঞ্চলটা পুরো ঘেরা, পুরো পাহাড়ের নিচে এই যে এই স্টেশনটি। কার্ডের দাম পড়লো 10 RM, আর হলো এই কার্ডে রিচার্জ করে নিলাম 20 RM। Touch and go, touch করলাম চলে গেলাম।
মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক আধুনিক দেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর শহুরে জীবন একসাথে মিলেছে। কুয়ালালামপুর শহরে আমি ঘুরে দেখেছি কিভাবে মনোরেল ও মেট্রো রেল ব্যবহার করে সহজে এবং অল্প খরচে শহর ঘুরে দেখা যায়। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে টাচ অ্যান্ড গো কার্ড কিনে রিচার্জ করতে হয়, ভাড়া কত এবং যাত্রার পুরো অভিজ্ঞতা। মনোরেল ও মেট্রো রেলের যাত্রার সময় শহরের দৃশ্যপট, স্টেশন সুবিধা এবং আরামদায়ক যাত্রা সবই তুলে ধরব আজকের এই পর্বে। এছাড়া আপনি কুয়ালালামপুর শহর থেকে কিভাবে আশেপাশের পর্যটন গন্তব্যগুলোতে ট্রেনে ভ্রমণ করবেন সেই অভিজ্ঞতাও শেয়ার করব এই পর্বে। তো চলুন শুরু করি আজকের কুয়ালালামপুরের এই নতুন পর্ব।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির। আজকে মালয়েশিয়ার কুয়ালালামপুরে যে এলআরটি অর্থাৎ মনোরেল যেটি, সেটিতে ভ্রমণ করছি।
মনোরেলে উঠে কুয়ালালামপুর শহরের বিশাল বিশাল অট্টালিকা আর এই শহরের সৌন্দর্য দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি গন্তব্যের দিকে।
আমরা কেএল সেন্টারে নেমে গেছি এবং এখান থেকে আমরা আমাদের যে মূল গন্তব্য, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গার ট্রেনটি ধরবো। দেখুন কি চমৎকারভাবে এই এলআরটি লাইনগুলো এমআরটির সঙ্গে সংযোগ ঘটিয়ে দিয়েছে। কয়েন যেটি দিয়েছিলাম আমরা, এটি কিন্তু এখানে ড্রপ করে দিতে হবে। ঠিক আমাদের, ওকে, এটা নিল না, এটা দেখি, ওকে, এটা খুলে গেল। মানে আমরা যে টিকিটগুলো ওইখানে যে দিই ঢাকাতে, সেই একই রকম ব্যবস্থা কিন্তু গেটগুলো কত সুন্দর খুলে গেল। এবার আমরা মূল স্টেশনে ঢুকে যাব। আমাদের এই স্টেশনের যে কমপ্লেক্স, এখান থেকে বের হতে হবে না, আমরা এখান থেকেই কিন্তু আমাদের আরেকটি ট্রেন, সেই মূল গন্তব্য, এখানে দূরপাল্লার যে ট্রেনগুলো ছাড়ে সেগুলো ধরে ফেলবো।
আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী সিনিয়র সাংবাদিক শরীয়ত খান এবং মালয়েশিয়া প্রবাসী হাসিবুল।
আমরা কুয়ালালামপুরের ঠিক পাশে আধা ঘন্টার দূরত্বে, এক ঘন্টার দূরত্বে, এক ঘন্টার দূরত্ব না, এক ঘন্টার দূরত্বে হাসিবুল যেখানে থাকে সেখানে যাচ্ছি।
জি,
ওইখানে মেট্রো রেলের একটা প্রজেক্ট চলছে, সেই প্রজেক্টের কাজ করছে বাংলাদেশি অনেকেই। তো সেই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তার আগে আমরা করছি কি, কেএল সেন্টারে একটা টিকিট কিনবো। সেই টিকিট কিনতে হলে কিভাবে কিনবো সেটি আপনাদেরকে দেখাই। এবং আপনারা যারা মালয়েশিয়ায় আসবেন তাদেরকে বলে রাখি, তারা অবশ্যই অবশ্যই এই মেট্রো রেলে ঘুরবেন, তাহলে কিন্তু আপনার অনেক কস্ট কমে যাবে। ট্রেনের যে কার্ড, সেই কার্ডটি নিতে আমরা টাচ অ্যান্ড গো এই যে কাউন্টার, সেই কাউন্টারে এসে বসলাম এবং এখান থেকে একবারে ট্রেনের যে র্যাপিড পাস অর্থাৎ যে কার্ডটি সেটি কিনে রাখবো। তার মানে আমি মালয়েশিয়াতে এখন যে কয়দিন ঘুরবো সেই কয়দিন আমার এই ট্রেনে ঘোরার জন্য বারবার টিকিট কেনার জন্য ওই বুথে যাওয়া লাগবে না, সিঙ্গেল টিকিট কেনার জন্য। সো এটি হলো সবচেয়ে ভালো উপায়। যারা মালয়েশিয়া ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখবেন। আপনারা যারা টাইম স্কোয়ারে থাকতে চান বা আশপাশে থাকতে চান, আপনার পাশেই কিন্তু কেএল সেন্টারে আসলে এই টাচ অ্যান্ড গো এখান থেকে আপনি টিকিট কিনতে পারবেন, আবার সিঙ্গেল রাইড দিয়েও আপনি চলতে পারবেন যদি মনে করেন যে না আপনি দীর্ঘদিন থাকছেন না, সেটা আপনার ডিসিশন। আমরা দুটি কার্ড নিলাম, কার্ডের দাম পড়লো 10 RM, আর হলো এই কার্ডে রিচার্জ করে নিলাম 20 RM, তার মানে আমাদের দুইটা কার্ডে 60 RM পড়লো, 30 30। এখন আমরা এই কার্ড নিয়ে যে কোনো জায়গায় যে কোনো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবো। চলেন সেই কার্ড, এই যে এই কার্ডে টাচ অ্যান্ড গো, টাচ করবো চলে যাব। চলুন তাহলে আমরা কার্ড কিনতে পারলাম অবশেষে,
এই যে এখন আমরা এবারটা ইউজ করবো, কদিন পর পর আসবো এই কার্ড ইউজ করবো।
ফ্রি হয়ে গেল। আর গ্র্যাব ইউজ করবো না নাকি?
এটা আজীবনের কার্ড,
আচ্ছা, আমরা আমাদের সিতে যাইতে হবে।
Level C. হ্যাঁ,
হ্যাঁ, লেভেল সি,
যাক, বাংলাদেশেরও কার্ড আছে, এখানেরও কার্ড আছে, আমেরিকার কার্ড তো ছিল, দিয়ে আসছে।
হ্যাঁ দিয়ে আসছে না আমেরিকারটা। আর আমার কাছে দুবাইয়েরটাও আছে, সিঙ্গাপুরের কার্ডটাও আছে।
সব দেশের মনে করেন যে দুবাই গিয়ে কার্ড করবো। হ্যাঁ, যেসব দেশে যাবো সবগুলো মেট্রো রেল কার্ড করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেখানে যাব সেখানে একটা করে কার্ড নিয়ে রাখবো। এটা তুমি সুভিনিয়ার হিসেবে রাখতে পারো, তাই না?
হ্যাঁ,
থাকলো 10 টাকায় একটা কার্ড, মানে আমি এখন ফ্রি হয়ে গেলাম।
মানুষ রাখে হলো ওই দেশের একটা প্রতীক।
আর এটা রিসার্চ করা খুব সহজ কিন্তু।
আপনি যদি মালয়েশিয়া ভ্রমণ করেন তাহলে অবশ্যই আপনি এ ধরনের একটি কার্ড সংগ্রহ করবেন, তাহলে আপনার ভ্রমণ সবচেয়ে সহজ হয়ে যাবে।
লেভেল 2 থেকে আমরা নিলাম কার্ড, আর এখন লেভেল সিতে, এই যে আমরা লেভেল সি থেকে এবার স্টেশনের দিকে চলে যাব। এইটা হলো মূল স্টেশনের যাওয়ার রুট। আমরা এখন মূল যে MRT station বা কেএল সেন্ট্রাল স্টেশন, এইটাতে আমরা এখন প্রবেশ করতেছি এবং এখান থেকে আমরা চলে যাব হলো আমাদের যে গন্তব্য সেই গন্তব্য। আপনারা যারা মালয়েশিয়া ভ্রমণ করতে চান তারা কিন্তু ট্রেনে যে দূরপাল্লার ট্রেনগুলো কিন্তু এখান থেকে আপনি পাবেন। সব জায়গার মোটামুটি ট্রেন এই স্টেশন থেকে ছাড়ে।
আমরা মেট্রো স্টেশনে পৌঁছালাম এবং এখান থেকেই আমরা রাওয়াংয়ে যাওয়ার যে ট্রেনের টিকিট সেটি সংগ্রহ করলাম এবং সংগ্রহ করে আমরা এবার রওনা দিচ্ছি রাওয়াংয়ের উদ্দেশ্যে ট্রেন ধরতে।
কেটিএম যে প্ল্যাটফর্ম, সেই কেটিএম দিয়ে আমাদেরকে রাওয়াংয়ে যেতে হবে। কেটিএম এ আমরা আসছি এবং এসেই আমরা প্ল্যাটফর্মে দেখলাম যে আমাদের যে ট্রেনটি, সেই ট্রেনটি রাওয়াংয়ের উদ্দেশ্যে যাবে এবং সে আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। এই যে আমরা এখানে দেখছি যে আমরা এখানে কেএল সেন্টার থেকে উঠলাম, কুয়ালালামপুর হয়ে পুত্রা, তারপরে অনেকগুলো স্টেশন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 নম্বরে যায়। কোনটাতে আমরা এটাতে যাবো, সেরেন্দা, এখানে আমরা নামবো। তার মানে এখানে 8টা স্টেশন আমাদের পার করে যেতে হবে। এবং এই ট্রেনটি দেখুন, কল্পিত পরিবহন ব্যবস্থা মালয়েশিয়াকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছে। উন্নত একটি দেশ হওয়ার পথে এরকম গণপরিবহন ব্যবস্থা কিন্তু সবচেয়ে জরুরি, কারণ আপনার ট্রান্সপোর্টেশন ব্যবস্থা যদি থাকে ভালো, গণপরিবহন যদি মানুষের সহজসাধ্য হয় এবং খুব ভালোভাবে যদি সেটিকে পুরো দেশের ভিতরে তৈরি করা যায় এই নেটওয়ার্কটা, তাহলে কিন্তু মানে অনায়াসে একটা দেশ কিন্তু এগিয়ে যেতে পারে। এবং মালয়েশিয়া যেটা দেখলাম যে সড়কে যেরকম দুর্দান্ত নেটওয়ার্ক তৈরি করেছে, রেলেও কিন্তু তারা এরকম অসাধারণ নেটওয়ার্ক তৈরি করেছে পুরো দেশটাতে ভিতরে। বিশেষ করে কুয়ালালামপুর শহর থেকে বিভিন্ন প্রান্তে যাওয়া সম্ভব। তো সেই জন্য আমরা দূরপাল্লার এই ট্রেনে করে যাচ্ছি। 40 মিনিট মতো লাগতে পারে। তো জার্নিটি করব, আপনাদেরকে দেখাবো কেমন লাগে। এবং আমার এই ভিডিওটি আশা করি ভালো লাগবে, কারণ আমরা যাচ্ছি একদম মালয়েশিয়ার একটা গ্রামে। সেই গ্রামে কি কি আছে না আছে এবং গ্রামীণ জীবন কেমন, সেখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যারা কাজ করছে, তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করবো এবং তাদের কাজের ধরনগুলো কি বা কি টাইপের কাজ তারা করে থাকে, কেন মালয়েশিয়াতে আমাদের শ্রম বাজারটা এত জনপ্রিয়, কেন মানুষ আসতে চায়, সেই সকল বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন দেখতে থাকুন।
শরীয়ত খান, আমরা দেখতে পাচ্ছি সে ট্রেনের ভিতরে জায়গা চয়েস করছে কোন সিটটিতে বসবে, কারণ অধিকাংশ সিট ফাঁকা, নির্দিষ্ট কোনো সিট নাম্বার নাই। সে সুন্দর একটি জায়গা দেখে বসে পড়লো। পাশে আমাদের ছোট ভাই হাসিবুল, সেও একটি জায়গা দখল করে বসেছে। আমি দেখছি তারা খুব হাসি খুশি। তো চলুন, আজকের এই জার্নিটি নিশ্চয়ই দারুণ একটি অভিজ্ঞতা হবে।
অবশেষে যাত্রা শুরু হলো রাওয়াংয়ের উদ্দেশ্যে, কারণ ট্রেনে আমরা আগে ভাগেই উঠে পড়েছিলাম। আমরা ঠিক নির্দিষ্ট টাইমটা জানা ছিল না, সে কারণে ট্রেন প্ল্যাটফর্মে ছিল, উঠে গেছি। তারপরে প্রায় 20-25 মিনিট অপেক্ষা করার পরে এখন আমরা উদ্দেশ্যে যে গন্তব্য, সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাত্রা শুরু হলো এবং আমরা যেতে পথে মালয়েশিয়ার অনেক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমার মনে হয় কি আমরা এতক্ষণ ভুল ভাবছিলাম। বিষয়টা হলো এটি মেট্রো রেল, মেট্রো MRT। কারণ আমি ভাবছিলাম এটি আন্তনগর, যেহেতু স্টেশন মাত্র কয়েকটা স্টেশন পরে এটি শেষ এবং এটি যা বোঝা যাচ্ছে সেটি মেট্রো রেলই হবে। কারণ মেট্রো রেল না হলে এটা দূরপাল্লার ট্রেন হলে সেটার ডিজাইনটা নিঃসন্দেহে অন্যরকম হতো। তো যাই হোক, ভালোই লাগছে এই শহরের পার হয়ে যাচ্ছি আমরা, আর একটু পরেই শহরের একদম বাইরে চলে যাব। মূল শহর থেকে আমরা কিন্তু বাইরে যাচ্ছি।
কুয়ালালামপুর শহর থেকে আমাদের ট্রেন চলতে শুরু করেছে রাওংয়ের উদ্দেশ্যে এবং যেতে পথে এই কুয়ালালামপুর শহরের যে সৌন্দর্য দেখছি এবং এদের যে গণপরিবহন ব্যবস্থার এবং এই যে নেটওয়ার্ক দেখছি সেটি দেখে সত্যি ভালো লাগলো। একটার পর একটা স্টেশন আমরা পার হয়ে যাচ্ছি। বেশ কয়েকটি স্টেশন পার হওয়ার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। যেতে পথে বেশ কিছু বাংলাদেশি শ্রমজীবী ভাইদের দেখা পেলাম, যেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। এবং এই যাত্রাপথে আমরা কুয়ালালামপুর শহরের বেশ কিছু অভিজ্ঞতা সঞ্চার করছি এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই ট্রেনে করে বাতু ক্যাবস থেকে শুরু করে আশেপাশে যে পর্যটন গন্তব্য আছে সেই গন্তব্যগুলো নির্দ্বিধায় যেতে পারবেন স্বল্প খরচে।
এবার একদম গ্রামীণ একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখেন।
মালয়েশিয়ার গ্রামীণ একটা পরিবেশে যাব, শহর তো দেখলাম অনেকবার এসেছি মালয়েশিয়াতে, আর শহর থেকে এই গ্রামীণ একটা পরিবেশে যাব, সেইখানকার কালচারটা কেমন সেটি দেখার একটা আগ্রহ কিন্তু আমার অনেকদিন ধরে ছিল।
স্টেশনটা দেখেছেন, অনেকটা গ্রামীণ পরিবেশ, এখানে শহরের কোনো ইয়ে নেই, আধুনিকতা নেই, একদম গ্রামীণ পরিবেশে, অনেকটা আমাদের চুয়াডাঙ্গা স্টেশনের মতো ভাই।
আধুনিকতা নাই। ও, এই যে আমরা রাওয়াংয়ে আসছি এবার, রাওয়াংয়ের পরেই সেরান্দা। ট্রেনের ভিতরে একজন বাংলাদেশির দেখা পেলাম, বাংলাদেশি ভাই। ভাই নাম কি আপনার?
আমার নাম মনির।
মনির ভাই, কত বছর ধরে আসেন এখানে?
৭ বছর।
7 বছর, তো বেশি দিন না তো। তারপরে এত বয়স করে আসলেন, ইয়াং থাকতে থাকতে আসতেন নাকি? আচ্ছা, না ভাই বোধহয় ইয়াং, কিন্তু দাড়ির জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
না দাড়ির একটু মুরব্বী হওয়ার চেষ্টা করছেন।
না, না।
হ্যাঁ, বিয়ে শাদী করছেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
যাক, আমরা এখানে আসলাম, অনেক বাংলাদেশি দেখা পাবো তাই না এদিকে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা তো প্রায় গ্রাম মনে হচ্ছে এলাকাটা।
হ্যাঁ, গ্রাম গ্রাম এলাকা।
গ্রাম।
এখানে আমরা কয়েকজনের সাথে কথা বলছি, অনেকগুলা ইন্ডিয়ান পাইছি যারা ভারতীয় নাগরিক, তারা এখানে অনেক বছর যাবৎ বসবাস করছে। আবার অনেকে মনে হয় নাগরিকত্বও পাইছে। বাংলাদেশিরা সহজে নাগরিকত্ব পায় না, কিন্তু ইন্ডিয়ানদের আগে একটা সময় দেয়া হয়েছে। তো ওই হিসেবে আবার একটা জিনিস দেখার যে বেশিরভাগ জায়গায় পাহাড়ের পাশে যেই অঞ্চলগুলো হয় না, কি যেই ঘরবাড়িগুলো, এগুলার হ্যাঁ ওইগুলা কিন্তু অনেকটা একই রকম হয়। তো ভুটানে গিয়ে যেমন দেখছি অনেকটা এই ইয়ের মালয়েশিয়ার পাহাড়ের পাশে যে বসতি, ওগুলোও প্রায় একই রকম দেখা যাচ্ছে।
দেখ, শেষমেশ আমরা সেরান্দা পৌঁছে গেলাম, নেমে গেছি। এখন এই কোন দিকে? হ্যাঁ,
এ শহরের কোনো ভাব নেই ভাই, পুরা জঙ্গল।
সব জঙ্গল,
হ্যাঁ জঙ্গল তো, আমরা যেদিকে থাকি ওই সাইডে মনে করেন যে বাঘ পর্যন্ত দেখা যায়, বাঘ দেখা যায়।
বাঘ দেখা যায়। কি কো, ভয় দেখাচ্ছ আমাকে?
আমি কোনদিন দেখিনি, তো ওই জায়গায় যারা এর আগে ইতিপূর্বে ছিল তারা বলে যে ভাই ওই জায়গায় বাঘ আছে, এবং অনেকে দেখিছে।
স্টেশন থেকে আমরা এবার বের হব। বাইরে যেয়ে আমরা একটি গ্রাবে কল করে তারপরে আমরা রওনা দেব সেই হাসিবুলের যে জায়গাটি, যে গ্রামে পাহাড়ের উপরে যে জায়গা, তাদের যে ডরমেটরি, সেখানে নিয়ে যাওয়ার কথা আমাদেরকে। এবং আমরা এই গ্রামটির আশপাশ এবং এই যে লোকাল একটি শহর সেটি পার হব। আর আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সবার আগে আমরা খাওয়ার ব্যবস্থা করব। তো আমরা স্টেশনটি দেখতে দেখতে যাচ্ছি। কি দারুণ ভাবে এই লোকাল যে স্টেশনগুলো তৈরি করা হয়েছে, ভীষণ ভালো লাগছে, কারণ পরিবহন উন্নত যদি করতে পারা যায় তাহলে কিন্তু সেই শহর খুব দ্রুত সময়ের মধ্যেই ডেভেলপ করবে। আমরা দেখতে পাচ্ছি যে দারুণ গণপরিবহন ব্যবস্থা, একটার পর একটা মেট্রো রেল কিন্তু এই শহর থেকে মূল শহরে চলে যাচ্ছে এবং অনেক যাত্রী কিন্তু আসা যাওয়া করছে। এই মুহূর্তটি আসলে একেবারে আমরা অফিস টাইম শেষ হওয়ার আগে এসেছি, সেজন্য যাত্রীর সংখ্যাটা একটু কম। তো আমরা এবার উবারের জন্য অপেক্ষা করব। তো চলুন দেখি সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য।
ওকে, এবার এই যে সেই কার্ড দিয়ে touch and go, touch করলাম, চলে গেলাম। যে নামটা আমার খুব ভালো লাগছে, টাচ অ্যান্ড গো, মানে একটা কত সহজ শব্দ ব্যবহার করেছে, টাচ অ্যান্ড গো। তো এই কার্ডটি আমি প্রত্যেকটা ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবো এখানে। এই যে দেখেন কি সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, ওয়াও, পুরো পাহাড় দিয়ে এই অঞ্চলটা পুরো ঘেরা, পুরো পাহাড়ের নিচে এই যে এই স্টেশনটি সেরান্দা। তো অসাধারণ একটা পরিবেশ কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছি এবং ভীষণ ভালো লাগা শুরু হয়ে গেছে। আমরা এখন উদ্গ্রীব হয়ে বসে আছি এই পাহাড়ে যাওয়ার জন্য। এই কই চলো পাহাড়ে যাবো আগে, ঠিক আছে? আসো আসো আসো।
সত্যি অসাধারণ, এখান থেকে যে দৃশ্য দেখতে পাচ্ছি সেটি দেখেই মন ভরে যাচ্ছে। পাহাড়ি একটি অঞ্চল এবং সামনে আমাদের জন্য নিশ্চয় দারুণ কিছু অপেক্ষা করছে।
আমাদের গ্রাব চলে এসছে, গ্রাব কল করা হয়েছে। একটা জিনিস বলি, গ্রাবটা এখান থেকে ঘুরতে পারতো, ও এই পথেই আসছে, এখান থেকে না ঘুরে সে সামনে যেখানে ঘোরার জায়গা সেখান থেকে ঘুরে তারপরে সে আসছে। তার মানে না, এখন মানে আইনের প্রতি যে শ্রদ্ধাশীলতা সেটি কিন্তু বারবার দেখলাম। গ্রাবে উঠে গেছি, গ্রাবে করে এবার ভিতরের দিকে যাচ্ছি। সেখান থেকে আপনাদেরকে আস্তে আস্তে এই পাহাড়ি অঞ্চলটি ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো।
অসাধারণ একটি পাহাড়ি সড়ক ধরে আমরা যাচ্ছি সবুজ প্রকৃতির মধ্য দিয়ে। একেবারে বড় প্রশস্ত সড়ক কিন্তু নয় এটি। আমরা সেই সড়ক ধরে যাচ্ছি সামনের দিকে এবং দেখি যে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে এই আমাদের যে ভ্রমণ, সেই ভ্রমণটি নিশ্চয় ভালো কিছুই অভিজ্ঞতা দেবে।
পৌঁছে গেছি, এখন নামি এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই অভিজ্ঞতা। পুরো গ্রামীণ একটা পরিবেশে, পুরো গ্রামীণ একটা পরিবেশে আমরা এসে নামলাম এবং এখানে একটা কনস্ট্রাকশন সাইটের কাজ চলছে, আমরা যাব সেখানে।
ভাই এখানে মেট্রো রেলের স্টেশন হবে, নতুন যে রাস্তা তৈরি হচ্ছে সেটার স্টেশন হবে এখানে ভাই। পুরো এলাকাটাই স্টেশনের আওতায় আসবে, এদিক দিয়ে এদিক দিয়ে সম্পূর্ণটাই স্টেশনে মানে ইয়ে থাকবে। এখানে সব সময় 5টা 7টা ট্রেন দাঁড়িয়ে থাকবে।
ও, তোমার কি কাজের সাইড এটা?
জি, আমার কাছে সাইড এটা ভাই।
এই যে সজিনার গাছ, আমরা গ্রামে যে সজিনা গাছগুলো দেখি সেই সজিনা গাছ, সজিনা গাছের ফুল এসছে। হ্যাঁ, অনেক সুন্দর তো। এখানে সজিনা গাছ আসলো কি করে?
ভাই এখানে বাংলাদেশের গাছ বলতে এখানে ইন্ডিয়ার তামিল আছে, তামিলরা এটা লাগাইছে এবং ওরা এটা ব্যবহার করে।
এটা বাংলাদেশের গাছ বা বাংলাদেশ ইন্ডিয়া এদিকের। হ্যাঁ
মালাইরা এটা খায় না, মালাইরা খায় না এবং কিভাবে খাইতে হয় জানেও না।
তাই তো, এটা তো সজিনা গাছ।
এই রাস্তার পাশে এই তামিলটা লাগিয়েছে ভাই, এইগুলা এই রাস্তার অনেক আছে, অনেক অনেক।
ও, অনেকগুলো সজিনা গাছ।
এই রাস্তার দুই পাশে অনেক আছে,
আচ্ছা আচ্ছা, এত সজিনা গাছ এখানে, ভালোই তো লাগছে। এবার একদম আর বাংলাদেশি ফ্লেভার একদম, তাই না?
একদম সমস্ত গ্রামের ফ্লেভার।
সজিনা গাছ, সজিনা খাচ্ছ তোমরা। মালয়েশিয়ার এই গ্রামীণ রাস্তা ধরে হাঁটছি এবং এখানে দেখেন কি চমৎকার ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি এবং নিরিবিলি একটা অপরিচিত জায়গা দিয়ে হাঁটছি। যদিও আমাদের ছোট ভাইয়ের জায়গা এটা, তার পরিচিত জায়গা এটা। দেখেন এই পাশে অনেকগুলো ফ্যাক্টরি আছে এবং গ্রাম যে এটা বোঝা যাচ্ছে, কারণ গ্রামীণ সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি, নিরিবিলি জঙ্গল এবং ওই পাশে গ্রামীণ যে দৃশ্য, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, জানি না কতটুকু দেখাতে পারবো, তারপরেও চেষ্টা করছি যতটুকু পারা যায়। এবং এখানে যে বাংলাদেশি ভাইয়ের আছে তাদের সঙ্গে আমরা দেখা করবো এখন, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চলেন এখন দেখা করতে হবে।
চলো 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 চলো, এখন যাই দেখা করে। এদিক দিয়ে যেতে হবে না?
এদিক দিয়ে।
অনেক বাংলাদেশি আছে ওদিকে।
হ্যাঁ, এদিকে অনেক বাংলাদেশ
বাড়ি এইগুলো সব আবাসিক না?
আবাসিক বাড়ি।
সব একতলা একতলা আবাসিক। এবং
এখানে আমার হাতের আঙুল সোজা গেলে আপনি গ্যান্টিং আইল্যান্ডের তিনটি বিল্ডিং না, এটা দেখতে পাবেন।
ওই গ্যান্টিং আইল্যান্ডের বিল্ডিং, ওয়াও, এখান থেকে গ্যান্টিং আইল্যান্ড দেখা যাচ্ছে।
ওইটি গ্যান্টিং, ইয়েস, ওই যে লাইট জ্বলছে, বেশি দূর না।
ওই যে বড় বড় হোটেলগুলো গ্যান্টিং আইল্যান্ডের, গ্যান্টিং আইল্যান্ড এখান থেকে দেখা যাচ্ছে।
জি জি জি,
মানে গ্যান্টিং আইল্যান্ডের একদম নিচের অংশ, কিন্তু এখান থেকে গ্যান্টিং আইল্যান্ড যেতে পারবো না,
না এদিক দিয়ে কোনো যাওয়ার রাস্তা নেই। আপনাকে যদি যাইতে হয় এদিক থেকে কুয়ালালামপুর ঘুরে যেতে হবে।
পুরো কুয়ালালামপুর শহর ঘুরে তারপর ওই রুট হয়ে যেতে হবে।
জি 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 জি, এইদিকে যাওয়ার না না, এদিক দিয়ে যদি মনে করেন 5 থেকে 5 কিলো রাস্তা করলেই যাওয়া যাবে, কিন্তু সেই জায়গায় অনেক 80 কিলো 100 কিলো রাস্তা ঘুরে যাবে।
মানে এই দিক দিয়ে রাস্তা তৈরি হয় না, ঘুরে আসতে হবে। যাক, গ্যান্টিং আইল্যান্ডে আমরা কুয়ালালামপুর হয়ে যাব, ঠিক আছে। কারণ আমরা গ্রামটা আবার দেখতে দেখতে যাই।
Travel around, around the world.